অনেক সুন্দর লাগতেছে।
দাঁড়াও, তিনজন।
ও যাইতেছে, লজ্জা পাচ্ছে।
এদিকে আসো, এখানে বসো, এখানে দাঁড়াও।
আবার সুন্দর লাগ। বাংলাদেশে কত মানুষ, কয় মানুষ না। হ্যাঁ আসো, তুমি কি খাচ্ছ বলো, কি করতেছো তুমি, কি খাচ্ছ?
চীনা বাদাম।
ভৈরবের চীনা বাদাম খাইতেছো তুমি? তোমারে দাঁড়াও, তোমারে ধরছি এখন, তুমি ভৈরবের চীনা বাদাম খাইতেছো না?
কি প্রশ্ন করবেন করেন না, এত মজা জায়গা তাহলে পাওয়ার কথা নাই।
আরাম লাগতেছে? ও মানে মজা করতে পায়ে ব্যথা চলে যায়।
চলে যাও।
আচ্ছা তাহলে আপনি তো ভালো, তাহলে এতক্ষণ ঘুরাইলেন কেন আপনি আমারে বলেন তো?
ঘুরে ঘুরে দেখে এলাম চতুর্দিক,
জামের মধ্যে যতক্ষণ বয়ে রয়েছি এতক্ষণ তো
আমি কেমনে ঢুকাইলাম দেখলাম না, কইরা ঢুকাইলাম।
ওই সাইডে একটা আছে, আমার একটা আছে।
তুমি এমবি না ঢুকাই তুমি তো সারা মোবাইল
হ্যাঁ এমবি হইলে ডাইরেক্ট আনমাই করে যেতে পারতাম।
কাকড়া লেগে
কে আবার পিছনে যাবো কাকরাইলে খাইতে কাম আছে আর আয়ো এন্ডে বাইরে যামুগা। ওই যে মহিলা অঙ্গন।
শুভ নববর্ষর। এটা সুন্দর লাগতেছে না? ও কিউট তো, কিউট কিউট। আপনার নাম কি বলেন? নাম কি বলেন? বলেন নাম কি? নাম কি বলেন?
এই মাম খাও, মাম খাও, মাম খাইবা?
বলেন নাম কি? Nice name. Sumaiya পাখি, সুমাইয়া পাখি। আমার বাইজির বোনজির নাম সুমাইয়া। হ্যাঁ,
তোমার নাম কি?
কি নাম আপনার? হ্যাঁ, বা নাইস নেম। ভালো থাকেন। অনেক সুন্দর লাগতেছে।
দাঁড়াও, কি বাবা?
ও যাইতেছে, লজ্জা পাচ্ছে। অনেক সুন্দর লাগতেছে।
দাঁড়াও, কি বাবা?
ও যাই।
নাতি নাতি আছে, নাতি আছে,
হ্যাঁ আছে আছে।
তোমার নাতি আছে নি? নাতির বউ বানাইলে যাও।
নাতি বউ নিয়ে যাও,
তো নিয়ে কি করবো? নাতি দি কদিন পরে ছাড়ে দিব।
সারা দিব নাতির বড় সুযোগ দিয়ে সব
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নাতি বিদেশ আছে, বিদেশ তাই।
বিদেশে এখন যে ভিডিও করতেছে এটা দেখাইবা, বলে যে পুত্র বউ সিলেক্ট করতেছি, নাতি বউ সিলেক্ট করতেছি।
সবই আছে, বাচ্চাও জন্ম দিতে পারবো, সবই আছে।